হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি রিভিউ করব iunik tea tree relief toner, যেটা 200 ml এবং মেড ইন কোরিয়া। আপনার ত্বক কি অনেক বেশি সেন্সিটিভ, অ্যালার্জি স্কিন? তাহলে আপনার একমাত্র বেস্ট ফ্রেন্ড হতে পারে এই টোনারটি। স্কিনের প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভনেস কমিয়ে ফেলবে এবং সাথে সাথে আপনার স্কিনটা একদমই হালকা এবং রিলিফ ফিল করবে। সাথে স্কিনকে নারিশ এবং স্কিনকে অনেক বেশি পুষ্টি যোগাবে, পাশাপাশি স্কিনের ব্লেমিশ দাগ কমাবে এবং তাছাড়া স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। এটার মধ্যে রয়েছে 67% টি ট্রি এবং 19.5% সেন্টেলা এক্সট্র্যাক্ট। অতিরিক্ত মাত্রায় ব্রণ এবং র্যাশ থাকলে এটা দূর করতে আপনার 100% কাজ করবে এই টোনারটি। তাই চোখ বন্ধ করে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন, ছেলে মেয়ে উভয় এটা ইউজ করতে পারে। শুধু এতটুকুই নয়, এতে রয়েছে 6 ধরনের সবুজ ভেজিটেবলের উপাদান যা স্কিনকে ভিটামিন, মিনারেলস এবং এনজাইম প্রদানে সাহায্য করে এবং কোনো ধরনের ক্ষতি ছাড়াই আপনার স্কিনটা একদম রক্ষা করবে। স্কিনটার ভেতর থেকে হাইড্রেটেড এবং রিলিফ ফিল হবে। এক কথায় এই সামারের জন্য একদম রিফ্রেশ করবে আপনার স্কিনটা। এই টোনারটা আপনারা ইউজ করতে পারেন। অ্যান্ড এই টোনারটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। যেহেতু made in Korea and 100% অথেন্টিকটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। তাছাড়াও এই সম্পর্কে আরও কোনো কিছু জানতে হলে অবশ্যই ডিসক্রিপশন চেক করে নিতে পারেন, সেখানে কিন্তু সকল ডিটেলস দেওয়া রয়েছে। অ্যান্ড এটার ব্যবহারের নিয়ম হচ্ছে আপনারা একটা যে কোনো ভালো সোপ বা ফেস ওয়াশ দিয়ে একটু ফেসটাকে ভালো করে ক্লিন করে 2 থেকে 3 ফোঁটা ড্যাব ড্যাব মোশন আপনার স্কিনে লাগাবেন, যতক্ষণ পর্যন্ত না এটা আপনার ফুল স্কিনের মধ্যে সোক করে নিচ্ছে। এরকম কয়েকদিন লাগালেই আপনার ব্রণের মাত্রাটা কমে যাবে, দাগ ছোপ চলে যাবে, প্লাস আপনার স্কিনটা সেন্সিটিভ থেকে নর্মাল হয়ে যাবে। অনেক বেশি স্যুট করবে এমন প্রোডাক্ট।